ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই সকাল সকাল কি করতেছেন ভাই?
যে কার্টুন আনলোড করতেছি গাড়ি,
কার্টুন, এই কার্টুন কিসের কার্টুন ভাই?
আলুর কার্টুন ভাই।
আলুর কার্টুন। এই আলুগুলো কোথায় যাবে?
বিদেশে যাবে,
বিদেশে। কোন দেশ?
মালয়েশিয়া।
মালয়েশিয়া। প্রস্তুত করা হচ্ছে মালয়েশিয়ার পথে বাংলাদেশ থেকে আলু। এই আলুগুলো বাছাই এবং প্যাকেটিং খুব যত্ন সহকারে। এগুলো ওজন হবে সাত কেজি, সাড়ে সাত কেজি ওজন হবে। প্রত্যেকটা জায়গা থেকে আপনারা চেষ্টা করবেন বাংলাদেশের কৃষককে সহযোগিতা করার জন্য, কারণ এই সহযোগিতায় আরও উৎপাদন বৃদ্ধি এবং রপ্তানি বৃদ্ধির কাজে সহায়তা করবে। তো দেখুন যত্ন সহকারে এই আলুগুলো বাছা হচ্ছে। আপনি এই আলুগুলো কি বাছতেছেন? বাছার কারণ কি? খারাপ আলু কি আলাদা করতে আলাদা হচ্ছে?
এই খারাপ আলু আলাদা হচ্ছে, আর ভালো আলু যেটা সেটা যাবে,
ও, তা আলু কই যাবে এগুলো?
এগুলো মালয়েশিয়া যাবে।
মালয়েশিয়া যাবে। আপনি প্রতিদিন এই কাজ করেন না?
হ্যাঁ, প্রতিদিন।
তো আপনি শুনতেই পাচ্ছেন প্রিয় দর্শক যে মালয়েশিয়ার জন্য প্রতিদিন এখান থেকে কাজ হয়। আলু রপ্তানির কাজে নিয়োজিত শত শত শ্রমিক ভাইরা কাজ করতেছে। পুরো শেড দেখুন, হাজার হাজার মন আলু এখানে এই শেডে আছে, বস্তা করা আছে, এগুলোও যাবে। আলু স্টোরে থেকেই আলু যাচ্ছে, চিন্তা করবেন না। আশা করা যায় ভবিষ্যতে আরও আলুর দাম বৃদ্ধি পাবে। বাংলাদেশের একমাত্র খাদ্যশস্য আলু, যার মূল্য অবশ্যই আশা করা যায় ভবিষ্যতে আরও মূল্য বৃদ্ধি পাবে। আলু নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই।